একজন বেদুইন হুজুরের কাছে গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাগফিরাতের জন্য আপনি দোয়া করেন। আল্লাহ নবী বললেন, তুমি একটা আমল করো গে। কি আমল করব হুজুর? তুমি পড়বা বিসমিল্লাহির রহমানির রহিম। বেদুইন বললেন, হুজুর এতটুকুন শুধু কি আমি আমল করব? নবীজি বললেন, হ্যাঁ, তুমি এতটুকুন শুধু আমল করবা। এই আমলটা যদি একিনের সাথে কোনো ব্যক্তি পড়ে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে হেফাজত করবে।
নামাজ পড়লেই হবে না। রাসূলুল্লাহ বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমারে পড়তে দেখো। বিশ্বাস করুন ভাইরা, নামাজ যদি না হয়, হরতাল করিয়া, মিছিল করিয়া, বিক্ষোভ করিয়া, যে কোনো আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ সহি না হবে। নামাজ হচ্ছে ফাউন্ডেশন, নামাজ নাই কিচ্ছু নাই। ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন, আপনার ইসলামী আন্দোলনের 4 পয়সার দাম নাই। নামাজ আগে, জিহাদের ময়দানেও নামাজ, যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে হবে, আর তা পড়তে হবে আদবের সাথে, মহব্বতের সাথে।
ইসলামের দাওয়াত দিতে গেলে বাধা আসবে, ওই বাধাকে আল্লাহর রহমত হিসাবে মনে করে আল্লাহর দ্বীনের দাওয়াত, রিসালাতের দাওয়াত মানুষের দ্বারে দ্বারে পৌঁছাইতে হবে।